Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন মাতৃ অনুধ্যান, শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজ, পর্ব ৪। ক্রমশ ঠাকুরের সন্তানদের মা সেবা করেন, তাদের মায়ের মতো করে খাওয়ান। ঠাকুর একদিন বললেন, বাবুরামকে অতগুলো রুটি দাও কেন? অত খেলে রাত্রে ধ্যান ভজন করবে কখন? সমস্ত রাত তার ঘুমে কেটে যাবে, তার আধ্যাত্মিক জীবনের দায়িত্ব কে নেবে? মা উত্তরে বললেন, ও দুখানা রুটি বেশি খেয়েছে বলে তুমি অত ভাবছ কেন? তাদের ভবিষ্যৎ আমি দেখব, তুমি ওদের খাওয়া নিয়ে কোনো গালাগালি করো না। ঠাকুর তো এই চাইছিলেন, তাই খুশি হলেন। বুঝলেন যা চাইছিলেন তা ক্রমশ হয়ে আসছে। একদিন মাকে ঠাকুর বলছিলেন, দেখো কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো। অনুযোগের সুরে ঠাকুর বললেন, হ্যাঁ গা, তুমি কি কিছু করবে না? এই সব করবে? নিজেকে দেখিয়ে বললেন। মা বললেন, আমি মেয়ে মানুষ, তা কি করে হবে? ঠাকুর নিজ অঙ্গ দেখিয়ে বললেন, এ আর কি করেছে, তোমাকে এর অনেক বেশি করতে হবে। মার প্রথমে অনিচ্ছা থাকলেও স্বামীর সহকারিণী হয়ে কিভাবে কাজ করতে হবে ধীরে ধীরে সেই প্রস্তুতি তাকে গ্রহণ করাচ্ছেন ঠাকুর। প্রথম যখন মা ঠাকুরের কাছে এসেছেন, ঠাকুর একান্তে তাকে বললেন, তুমি কি আমাকে সংসারে টেনে নেওয়ার জন্য এসেছো? মা বললেন, সে কি, আমি তোমার সহধর্মিণী, তোমার ধর্মপথের সহায়তা করবার জন্য, তোমার সেবা করবার জন্য এসেছি, তোমাকে সংসারে টানবো কেন? ঠাকুর নিশ্চিন্ত হয়েছিলেন উত্তর পেয়ে। তিনি সহধর্মিণী, তাই স্বামীর পূর্ণতার জন্য যদি কিছু করণীয় থাকে তো করবেন, নিজের দিকে দেখবার প্রয়োজন নেই। ঠাকুর অসুস্থ হলে চিকিৎসার সুবিধার জন্য তাকে কলকাতায় একটা বাড়ি ভাড়া করে নিয়ে যাওয়া হলো। তখনকার দিনে দক্ষিণেশ্বর থেকে কলকাতায় যাতায়াত করা সহজ ছিল না, বড় ডাক্তারদের অত দূরে নিয়ে যাওয়াও সম্ভব হতো না। কলকাতায় থাকলে তাদের দিয়ে চিকিৎসা করানো যায়, তাই ভক্তেরা ছোট একটা বাড়ি ভাড়া করে ঠাকুরকে নিয়ে এলেন। এখন ঠাকুরের পথ্যাদি তৈরি করবেন কে? ডাক পড়ল মায়ের। কিন্তু মা থাকবেন কোথায়? ছোট বাড়ি, ভক্তপুরুষে ভর্তি। চিলেকোঠার অল্প পরিসর জায়গায় মায়ের জন্য ব্যবস্থা হলো। সেখানেই মা ঠাকুরের জন্য পথ্যাদি তৈরি করতেন। দক্ষিণেশ্বরের মতোই রাত থাকতে একবার নিচে এসে স্নানাদি সেরে নিতেন, তারপর ওই চিলেকোঠায় খাঁচার পাখির মতন থাকতেন।
মা একবার হয়তো ঠাকুরের খাবার নিয়ে নিচে আসতেন, আবার সেই কোঠায় গিয়ে বন্দি। এইভাবে চলতো। অনেকের আশঙ্কা ছিল মা কত লজ্জাশীলা, এত পুরুষ মানুষের মধ্যে এখানে থাকবেন কি করে? মায়ের কিন্তু সেজন্য কোনো দ্বিধা হয়নি। তিনি নিজেকে এমনভাবে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারতেন যে কোনো অসুবিধাই হতো না। ঠাকুর বলেছেন, যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন। সেটি একেবারে আক্ষরিকভাবে তিনি পালন করে চলেছেন। এইভাবে ঠাকুরের শেষ সময় পর্যন্ত তিনি সেবা করলেন। ঠাকুরের দেহত্যাগ হলে মা কি বলে কাঁদলেন, মা কালী গো, আমায় কেন ত্যাগ করলে গো? পতির সম্বন্ধে কথা বলছেন, কল্পনা করতে পারেন এই দৃষ্টির কথা? মা ছাড়া এইরকম দৃষ্টি আর কারো পক্ষে কি সম্ভব? একটু অলৌকিকতা থাকলেও কথাটির উল্লেখ করলাম, না হলে মাকে সম্পূর্ণরূপে বোঝা যাবে না। ঠাকুরের দেহত্যাগের পর মনে যাতে একটু শান্তি হয়, তাই ভক্তেরা মাকে তীর্থাদিতে নিয়ে গেলেন। ফিরে আসার পর মাকে থাকবার কোনো জায়গা নেই দেখে ভক্তেরা তার সম্বন্ধে আর কিছু ভাবেননি। মা কামারপুকুরে গেলেন। ঠাকুর বলেছিলেন, আমার দেহত্যাগের পর তুমি কামারপুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। মা আক্ষরিক অর্থে কথাটি পালন করেছেন। কোনো ভক্তের সাহায্য আসতো না। মা আগে যেমন তার মায়ের সাহায্য করবার জন্য ধান ভেনে খেতেন, এখনও সেই রকম সেখানে ধান ভেনে চাল সংগ্রহ করতেন আর শাক সিদ্ধ করে খেতেন। অনেক সময় শাকে একটু নুন পর্যন্ত জুটত না, এইভাবে থাকতেন। একবার মুখ ফুটে কাউকে বললে বা কলকাতায় ভক্তদের খবর দিলে তারা নিশ্চয়ই তার সম্বন্ধে এমন উদাসীন থাকতেন না। কিন্তু মা কারো কাছে কিছু চান না। মায়ের যে দেবার কথা, তার তো চাইবার কিছু নেই। এইভাবে কষ্টে দিন কাটাচ্ছেন। বছরখানেক কেটে যাবার পর এক সময় ঠাকুরের ভক্তদের কারো কারো মাকে দর্শন করার কথা মনে হয়। তারা গিয়ে দেখলেন পরিধানে ছিন্ন বস্ত্র, অন্যের কোনো সংস্থান নেই, এইভাবে মা রয়েছেন। কি অন্যায় করেছি, মায়ের কথা একেবারে বিস্মৃত হয়েছি ভেবে তখন তাদের অত্যন্ত অনুতাপ হলো। তারপর তারা মাকে নিয়ে এসে কলকাতায় রাখার ব্যবস্থা করলেন। মা গঙ্গা বড় ভালোবাসতেন, কাজেই গঙ্গার কাছে কোথাও থাকতে পছন্দ করবেন, তা না হলে তার তৃপ্তি হবে না। এ কথা বিবেচনা করে অন্য শত অসুবিধা থাকলেও গঙ্গার ধারে বাড়ি ভাড়া নিয়ে তারা মাকে সেখানে রাখলেন। এইভাবে কলকাতায় ভক্তদের সঙ্গে মায়ের একটু একটু করে সম্বন্ধ হচ্ছে। ঠাকুর দেহবসানের পর মাকে দর্শন দিয়ে বলেছিলেন, অমুককে দীক্ষা দাও। মা তার কথায় দীক্ষা দিলেন। মায়ের গুরুশক্তির সূচনা হয় এইভাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।